আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন কালেকশন আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে। তো এই সময় আমাদের অফারও চলতেছে। তাছাড়া আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন সহ, প্রিন্টার সহ, ফটোকপি মেশিন, সেকেন্ড হ্যান্ড সব কিছু পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আমাদের স্পেশাল একটা মেশিনের জন্য আমরা করতেছি, সেটা হলো এই মডেলটার জন্য। এটা হলো Toshiba studio two five two three A D. তবে এটা তো আছে, তবে আমি উপরেরটা এই যে আরডিএফ যেটাকে বলা হয়, অনেক সময় এটাকে উপর দিয়ে অরিজিনাল যে পেপারটা আছে এটা অটোমেটিকলি উপর দিয়ে টেনে নিয়ে যাবে, এমনকি ডুপ্লেক্স সে অটোমেটিকলি প্রিন্ট করবে। আপনার একটা একটা করে এই গ্লাসের উপরে দেওয়া দরকার হবে না। আমরা এটার জন্য আমাদের এটা হাতে আসছে সেকেন্ড হ্যান্ড, এটা প্রাইস হলো বারো হাজার টাকা। শুধু উপরে পাটটুকু, হুম এইটুকু পাটটুকু, শুধু উপরে পাটটুকু, এইটুকুর দাম বারো হাজার টাকা। তো আমরা যা বলতেছিলাম, শুধু এইটুকু উপরে পাটটুকু আমরা এটা কাজ দেখব, এটা প্রাইস হলো বারো হাজার টাকা। এগুলো নতুন আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড শুধু এই একটাই আছে আমার কাছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো নতুনের প্রাইস হলো আপনার পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা, শুধু এই আরডিএফ এর এটুকুর প্রাইস। আর হলো মেশিন এর দাম হলো যে এটা পঁচিশ ত্রিশ এডি, খুবই ফ্রেশ কন্ডিশনের, কম্পিউটারতে print, colour, scan, duplex, autoprint duplex হবে। এটার প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আমি একটু দেখাবো যে আসলে এটার কাজটা আসলে কিভাবে করে, সেটা আমি একটু দেখাচ্ছি যে এটার কাজটা কি। এটার কাজটা হলো যারা অরিজিনাল কপি নিয়ে আসে, যেরকম অরিজিনাল কপি নিয়ে আসে যারা, এগুলো আসলে আমাদের কি করতে হয়, একটা একটা করে গ্লাসের উপর দিতে হয়। কিন্তু এটা এখানে নিয়ে আস দিলে আমাদেরকে এখানে যদি আমরা দিই পেপার, সে অটোমেটিকলি এখান থেকে টেনে নিয়ে যাবে, আবার অটোমেটিকলি ফটোকপি করবে। যেমন আমি এদিক দিয়ে পেপার দিলাম, দেওয়ার পরে আমি যদি এটাই ডুপ্লেক্স যদি চাই, সেক্ষেত্রে আমি কি করব, কাগজের দুই পিটি যদি করা থাকে থাকে সেটা কিভাবে করতে হয় আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে অপশন আছে, এখানে অটোমেটিকলি তিনটা অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। পঁচিশ ত্রিশ এডিতে শুধু দুইটা অপশন পাবেন, এখানে তিনটা পাওয়া যাচ্ছে। তাহলে এখানে যদি আমরা দেই, তার মানে হবে যে আমাদের এখানেও যদি ডুপ্লেক্স থাকে, এটা যদি ডুপ্লেক্স নাই, তারপর আমি দেখাচ্ছি, এখানে যদি ডুপ্লেক্স থাকে, এটা এখানেও পিট টু পিট সে স্ক্যান করবে অটোমেটিকলি, আর অটোমেটিকলি সে ফটোকপি করবে। আপনার হাতের কোনো কাজ নাই, শুধু এখানে পেপার দিয়ে দিলেই সে করে দিবে। তো আমি এটা করতেছি, আমরা পেপার কিভাবে টেনে নিয়ে যায় দেখি। এর কপিং হচ্ছে, এই পেপার নিয়ে গেল, আর অরিজিনাল কপি এই দিক দিয়ে বের হচ্ছে, আবার পিছনে নিয়ে ব্যাক নিচ্ছে, যতটুকু বোঝা যায় অরিজিনাল কপিটা। এর উপর দিয়ে অটোমেটিকলি সে টানলো পেপার, এভাবে নিয়ে গেল, অরিজিনাল কপি করে নিল। আবার এই দিক দিয়ে আমাদের ফটোকপি হওয়া শুরু করে দিছে অলরেডি।
এই যে আমাদের ফটোকপি বের হচ্ছে, এখান থেকে ডুপ্লেক্স হচ্ছে, আর এখান থেকে আমাদের পেপারগুলো নিয়ে গেছে। তো যারা এটা আরডিএফ যারা নিতে চান, যাদের কাজে প্রচুর চাপ, তারা অবশ্যই এই মডেলটা দিলে বা এই আরডিএফটা লাগালে আপনারা প্রচুর সুবিধা পাবেন এবং কি খুবই দ্রুত সময়ে আপনারা ফটোকপি করে ফেলতে পারবেন। যে অনেকে অনেক শিট নিয়ে আসে, পেপারগুলো যদি অনেক ভালো কোয়ালিটি থাকে, অরিজিনাল কোয়ালিটি, তাহলে আপনি এটা দিয়ে আপনার অটোমেটিক করতে হবে, একটা একটা করার দরকার হবে না। আর এটা সেট করার নিয়মটা আমি বলে দিচ্ছি, আপনারা এই সেটটা যে কোনো মডেলের সাথে লাগাইতে পারবেন। তেইশশো তিন বলেন, পঁচিশ তেইশ এ বলেন, তারপরে তেইশশো নয় বলেন, তারপরে পঁচিশ তেইশ এডি বলেন, হ্যাঁ তেইশ তেইশ এ এম বলেন, এগুলো সবগুলোর মধ্যে আপনারা চাইলে এটা আরডিএফটা যোগ করে নিতে পারবেন। আর এটার জন্য একদম সহজ নিয়ম, আমি একটু এটা আমি খুলে রাখছি আপনারা দেখার জন্য বলতেছি। একদম সহজ, শুধু এই কেবলটাই, এই কেবলটাই শুধু আরডিএফ এটা আলাদা হয়ে যাবে, উপরেরটা থেকে আলাদা হয়ে যাবে। সেটা হলো যে এই যে এখানে একটা কেবল আছে, এই যে ক্লিপ সিস্টেম, প্রত্যেকটা মেশিনে এই ক্লিপটা ফাঁকা থাকে, এখানে টান দিলে খুলে যাবে। আর এখানে একটা আর্থিনের লাইন আছে, এই যে এই কেবলটা জাস্ট এটাই শুধু আপনার লাগাই দিলে আপনার ওকে হয়ে যাবে। এটা লাগাইতে হয় কিভাবে, এই যে এখানে বোর্ডটার পোর্টটা খালি আছে, সব মেশিনে এই মাদারবোর্ডে এই পোর্টগুলো খালি আছে। আপনার তোশিবা ব্র্যান্ডেডটা যদি থাকে তাহলে খালি আছে। এখানে জাস্ট আপনি এখানে ঠিক মতো বসে ধাক্কা দিলে লেগে যাবে। এই যে ঠিক মতো বসালাম, আমি এখানে একটু চাপ দিলেই লেগে গেল, লেগে গেল। আর এখানে জাস্ট এটা আমরা লাগাই দিলাম, তাহলে আপনার আরডিএফটা সেট হয়ে যাবে। এটা মূলত এইভাবে ছিল, এইভাবে থাকে, কিন্তু এখানে মূলত এটা কি করতে হবে, আপনাকে কেটে নিতে হবে, যে এই অংশটুকু কাটতে হবে, তিন জায়গা আছে। তো আমি যেহেতু এটা পার্মানেন্ট লাগায় রাখবো না, এই জন্য আমি এটা কেটে নিতেছি না। এখানে একটা স্ক্রুটা খুললে আপনার এটা আলাদা করে এখানে লাগায় নিতে পারবেন, একদম সহজ। সুতরাং যারা এই মডেল বা আরডিএফটা নিতে চান, সেকেন্ড হ্যান্ড বারো হাজার টাকা প্রাইস পড়বে। যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে আসলে একটাই শুধু স্টকে আছে, যারা অনেকে চায় আমরা দিতে পারি না। আর এগুলো নতুন হবে, কারণ এগুলো খুবই স্টক মানে কম, এগুলো খুবই রেয়ার, পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আমাদের কাছে আরও তোশিবা ব্র্যান্ডের অনেক মেশিন আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি। এটা হলো Toshiba studio two zero zero six, এর প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর এটা হলো তেইশশো তিন, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। আরেকটা কোয়ালিটি আছে পঁচিশ হাজার পাঁচশো, এটা হলো পঁচিশ তেইশ এ, এটা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো।
এই পাশেও পঁচিশ তেইশ এগুলা, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর তারপরে তেইশশো নয় বত্রিশ হাজার পাঁচশো, তেইশশো তিন এখানে আরও আছে, এটাও তেইশশো তিন আছে। এই পাশে পঁচিশ তেইশ এডি আছে, এই পাশেও পঁচিশ তেইশ এডি আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, এটাও পঁচিশ তেইশ এডি। এটা হলো আপনার two three two three M, এটা two three two three M. তাছাড়া আমাদের নিচে আরও মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশনে, পঁচিশ তেইশ এ, এই পাশেও আছে, এখানেও আছে। তারপরে ল্যামিনেটিং মেশিন একদম নতুন ইনটেক, এগুলোও আছে। তাছাড়া টোনার এমনকি অন্যান্য পার্টস যেগুলো দরকার এগুলো আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেইলগেট, ঢাকা। আর যদি কারো কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা আমাদের কাছে অগ্রিম পরিশোধ করলেই আমরা মেশিন পাঠিয়ে দিব, হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।